লেডিস দিতে
আর বৌদি আবার এই পানও খায়, দাঁত নেই দিয়ে দেয়।
কেডা?
বউ না, কাকুর লাগে মেলো ভালো।
হ্যাঁ, দাঁত নাই? এক কি দাঁত নাই? দাঁত দাঁত দাঁত
আরে এই মাসে দাঁত হয়ে গেলে।
কি করব?
ঠিক কর, ওই ওই লই আমি নিচে নেমে যা, আর আর উপরে কোনো কাম নেই। আর
দাঁড়ান,
ধর ধর, আমি দেখবো। দূরে তুন দেখ, দূরে তুন দেখ। আরো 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 দূরে যা, পিছনে আরো যা, পিছনে তুই দেখ, ঠিক দেখ।
আর নিচ
একটু হালকা সামনে নেন, বেশি গেছে গে। ওকে,
ওকে বুঝিস, আবার ওকে খানা জানি। ধর, এই ধর দি ধর, ফ্রেম কাট, ফ্রেমটা কাট, আমি তো ধর, আমি তো দেখি।
হ্যাঁ,
আর তুমি এই দিন টাকা দে। হ্যাঁ হ্যাঁ, ওইটা লাগে কাটলে হইব, এই বিমি লাগে কাটলে হইব না। হ্যাঁ নে, কাট কাট।
সাংবাদিক আর দিয়েছেন নাকি এখন?
লাইন কোন জায়গা দিয়ে নামেন? ও এই জায়গা দিয়েই।
আগে এইটা কাটতে নেন, হ্যাঁ, পরে এগুলো লাগাইন, একবার সোজা হইব, বুঝছেন? এই পাইপটা কাটতে লই, এটা এটা একটু কাটতে লই।
কোনটা? এটা না, কারা কারা এটা কাটবি, এনে ইন এনে চাবি দিন, চাবি দিল, চাবি লাই বলো।
হ্যাঁ হ্যাঁ,
চাবি কই?
আমি চাইছিলাম এটা দিয়ে চাবিটা দিয়ে দিই, এই যে এটা দিয়ে দিন করে কইছি।
চাবি আর এলবো দিয়া এই কর,
কমে করবে,
হাত দিয়ে ঘুরান। ফেমো ফেমো
ও গো মা,
এটা গণিত সব পারবে, গণিত সব কালকে করছে না,
এই এই
কমে দেখ। হ্যাঁ তাহলে নিচে নিচে করবে না, হ্যাঁ ঠিক আছে, তাহলে নিচে
হ্যাঁ, চাবিটা কিন্তু চেষ্টা দিতে হইব,
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিই।
শর্ট পিস দিয়ে দিয়েছেন।
কমবে না তো। এইটা নেই,
কমতে নিতে হবে না,
কমে নেবেন, এটা তো সুন্দর হয়।
হ্যাঁ এরকম, এটা তো সুন্দর হওয়ার কথা।
দেখো
এমনি দিলে ব্যাটকা এই বড় হয়ে যাচ্ছে না, এমনি দিলে মনে করেন আস্তে
আচ্ছা এটা এটা কি কর তাহলে ছোট সুতা করতে এই যে এমনি না লাগে এমনি মিলে যাবে।
তাহলে এটা শুনে একটু শক্তি
হ্যাঁ, এটা যদি নিচের দিকে দেন তাহলে শক্তিটা দিয়ে মানুষই করতে পারবে, টান দিতে পারবে।
পাইপ লো এদিকে
কতটুকু আছে আমি কতটুকু লাগে?
সেন্টার দে এমনি কত দেখ মাপ দে। সেন্টার হয়েছে না?
বিশ ইঞ্চি দিয়ে সরেন।
হ্যাঁ, দশ ইঞ্চি সেন্টার কর তাই নিতে
সেন্টার হয়েছে একেবারেই পারফেক্ট।
হুম দেখ সাড়ে আট।
ওই যান
হ্যাঁ
বিরিয়ানি রেডি করুন না, ওড়ি করুন। লাগাইছে। আমি বলি ইয়ে মধ্যে ব্রিজের অন্য লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওভার ব্রিজের নিচে।
সই এনে পিলার করলে আবার কেলাম দেবেন কি এত পয়সা খরচ করে? আমি গুলো কাম করবেন সব উল্টো। এটা দে, এটা ওই ওই ওই
ঠিক আছে,
হুম
হ্যাঁ চাবি ঠিক করেন, চাবি সোজা করেন, চাবি সোজা করেন।
ল একটা কাম কর,
ওটা মিলে না রে ভাই।
ওটা মিলে এই যাবে দেয়া লাগবো। হ্যাঁ, এবার দেয়া লাগবো। হ্যাঁ, এবার দেয়া লাগবো।
হ্যাঁ মিলবো না বুঝছ না
একটু নিচে নামছে, এটা একটু উপরে উঠবে।
রে ভাই।
এই
এই এই
চল্লিশ এসে টাকাটা মারবো না।
টাকাটা বাড়ানো রাখবি
এনে ওইদিকে বেশি
গণিত নাই বলতে কিছু নাই, ঈদে তুই এসে।
যাও পাইপ উঠায় ভাব দেখছো পাইপ ভাব।
আছে, নিয়ে যাবো না, আর থাকলেও নাই।
শর্ট হয়ে গেল। হুম।
আরে সরাসরি সোজাই দেন, ওদিকে আর ই দেওয়া লাগবে না। শর্ট পিস লাগান দরকার আছে।
ভালো এই এক পিসে হইব মনে হয়।
পাইপে পাইপে বাস দেখছেন কি? এই বাস বাস খালি পাইপ বাস কে তো
আরে বড় আছে দে হইছে তাড়াতাড়ি দে দে দে
রোদ উঠছে, রোদ আসেনি।
দে দে দে
খাড়া করার লাগলে একটু।
লাগবে না, খারাপ করা লাগবে লাগবে না, খারাপ করা দুই দিছি না, অন্য দুই দুই ঘুরে এলাম, আমার খারাপ কোনো
ওনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি।
আপনারা সরায় নেন, লাগে একটু বড়ায় নিয়ে পরে আবার তুলেন, আবার মারেন।
হ্যাঁ, এই করেন, আবার ঘুরান।
হুম, সোজা আছে।
আপনি সিল করো
কি
এইটা দে দিলাম। এখন এটা হইব
তো ওই না, আপনি ওটা বাস দিবেন না, ওটা তো একদমই শর্ট দিচ্ছেন।
না না, এত বাদ দিয়েন না।
তাহলে ওটা শর্ট পিস শর্ট দিচ্ছেন কি? ওটা ওটা দুই ইঞ্চি পড়ছেন কে?
ও তাহলে এখানে একটু বাস না দিলে তো আবার আর এক ঝামেলা।
ওটা দুই ইঞ্চি পড়ছেন কা? আপনারা না কইছি আগে।
আগে এরকম আছে। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ না,
কত কাট
সতেরো।
ঠিক আছে।
হুম হুম, আছে।
কাটমু কাটমু কল করে।